ও দুষ্টুমি দেখো কেমন আমাদের বাড়ি এসে দুষ্টুমি করছে।
দেখবে আমি কেমন করে উঠবো দেখবে?
হ্যাঁ হ্যাঁ, আস্তে আস্তে। ও মা কি সুন্দর উঠে বললো। কই আরেকবার কিভাবে করলি দেখা।
এত বড় কুটুম আসবি আগে বলবিস কেন? কি খাবি আমাদের বাড়ি?
আরেকবার আরেকবার। ও মা কে পারে এরকম বলো।
ও আর জিমে এতে যায় না, জিমন্যাস্টিক এতে যায় না।
মা কি সুন্দর করছে দেখো,
ও আটটা ভালো মানে ঘর খেয়ে যে ওর মা আটটা পারে ঘর খেয়ে।
এত ভালো ব্যায়াম করতে পারে। ওই দেখো একটা ফাঁকা জায়গায় করতে হয়। ওই আসতে অনেক শিখে গেছে।
অনেকটা শিখে গেছে, ভালো শিখে গেছে।
কোথায় কি কি আর কি দেখি
নমস্কার বন্ধুরা, আমি দীপা, দীপা ডেলি ব্লগে তোমাদের সবাইকে স্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। আজকে চলে এলাম একটা নতুন ব্লগ নিয়ে। এটা হচ্ছে আমাদের পুচু সোনা, আমাদের বাড়ি বেড়াতে এসেছে। আজকে ওকে নিয়েই তোমাদেরকে দেখাবো।
দেখো কি সুন্দর ব্যায়ামগুলো করছে,
ওর দেখো দুষ্টুমিগুলো কি সুন্দর, আমার তো ভীষণ ভালো লাগছে। ওকে আমি ছোটোবেলায় দেখেছিলাম, আবার এই আমাদের বাড়ি বড় হতে এসেছে। ওর বয়স এখন হয়তো ছ বছরে হয়ে যাবে,
কি ভালো লাগছে। দাঁড়া আমি সামনে যাই দেখি
না ছ বছর না পাঁচ বছর হবে। পুচু সোনা আজকে বন্ধু ঠাম্মির বাড়ি বেড়াতে এসেছে আর কত দুষ্টুমি করছে দেখো, আর কত ব্যায়াম নাচ গান করছে।
আর কি। মা আমাদের ঘরে গেলে হতো না।
তাই ভিডিওগুলো তোমাদেরকে শেয়ার করলাম।
ও তো কই দেখি ভালো করে। হ্যাঁ কি?
ফলটা করতে পারি না, এই ফলটা করতে পারি না।
হ্যাঁ ও তুমি ভোলটা করতে পারো না, যেটা পারো তুমি সেটাই করো। আমার তো কি ভালো লাগছে বুঝে শোনা তোমাকে। মাঝে মাঝে আমাদের বাড়ি চলে আসবে, ঠিক আছে? এতটুকু ছোট বাচ্চা কত সুন্দর ব্যায়াম করছে, আমি তো দেখে অবাক। তোমরা দেখো। ও আমাদের বাড়ি সেই ছোটবেলায় এসেছিল আর আসেনি, আবার প্রথমবার এলো। এটা হচ্ছে আমার মায়ের মানে শাশুড়ি মার বান্ধবীর নাতনি, আমি ওর কাকিমা হয়।
আবার আঁকাতে দিয়ে দিয়েছে বললাম।
ও মা আসতে লেগে যায় না যেন, ঠিক আছে? তোমার নামটা একটু বলে দাও তো সোনা, ছোট্ট করে, জোরে জোরে।
সমন্বিতা ছিট, সমন্বিতা ছিট।
সমন্বিতা সিট। বাহ খুব ভালো, কত সুন্দর কথা বলে। আর কি করবে তুমি? হ্যাঁ একটু নাচবে? আমি একটু গান চালাবো?
একটা একটা ব্যায়াম আছে।
আচ্ছা কি আর একটা ব্যায়াম? ও মা কতগুলো ব্যায়াম দেখালো দেখো তোমাদের, আমার তো ভীষণ ভালো লাগছে। শিখে গেলাম আমি ব্যায়ামগুলো, ঠিক আছে? আমি পরে করব। আসতে লেগে যায় না যেন, ঠিক আছে? আর করতে হবে না। এবার একটা নাচ দেখাও তো। হচ্ছে আমাদের ছোট্ট পুচু সোনা আমাদের বাড়ি বেড়াতে এসেছে, এসে কতগুলো ব্যায়াম দেখালো দেখো তোমাদের, তোমরাও তো দেখলে কত সুন্দর, কত কি পারে, নাচতে পারে। নাচতে যাস তো? ও নাচতেও যায়। একটা হাম দাও তো আমাকে, আর একটা দি।
এমন এমন একটা টাইম
ছোট্ট পুচু সোনা, একটু নাচ দেখাবে, ঠিক আছে?
এই কি কি গান রে?
আমাদের পুচু সোনা এখন আমাদেরকে নাচ দেখাবে, তাই ওর ঠাকুমা ওকে জিজ্ঞাসা করছে কি গানে নাচবি, সেটাই ও পছন্দ করে দিচ্ছে আর ওর ঠাকুমা সেটাই বার করছে। ওর ঠাকুমা ততক্ষণ ডাউনলোড করছে গানটা, আর ও দেখো কোথায় গিয়ে ও ব্যায়াম করছে আর একবার দেখো কত সুন্দর করে।
কি বলছিস বল?
দেখো এত ছোট বাচ্চা, আমার তো ভীষণ ভালো লেগেছে ওকে।
কোথায় গিয়ে করলো?
এখন দেখো গান ডাউনলোড হয়ে গেছে, ও নাচতেও শুরু করে দিয়েছে, কি সুন্দর নাচে ও।
দারুণ আছে। হ্যাঁ, তুই কেন কাদা দিলি সাদা কাপড়, কি সুন্দর নাচছে। তোমরা কোথায় উঠে বসে আছে, নিজে নিজেই উঠেছে, তাই তো? নিজে নিজেই উঠেছিস তো? হ্যাঁ, বললাম ডিম ভাজা খাবি, বললো না ডিম ভাজা খাবো না, আমাকে সেদ্ধ করে দাও। তাই সেদ্ধ হচ্ছে দেখো, ওর জন্য ডিম সেদ্ধ হচ্ছে, তাই তো? ডিম সেদ্ধ খেতে ভালোবাসিস তাই তো?
হ্যাঁ,
ডিম ভাজা না।
আমি যখন আমাকে মামা কালকে আমি ডিম ভাজা খেয়েছি দুপুরবেলা, আমাকে একটু লঙ্কা দেয়নি, পাপার লঙ্কা থাকে।
হ্যাঁ, হুম, ওই জন্য আজ লঙ্কা দেয়নি, ঝাল লাগে লঙ্কাতে।
যখন রেস্টুরেন্টে গেছিলাম তখন ডিম ভাজা ভাজতে বলেছে, আর একটা মুখে লঙ্কা পড়েছে, লঙ্কার দানা পড়েছে, ব্যাস ঝাল লেগে গেছে।
হুম হুম, তারপর কি খেলি? জল।
হ্যাঁ, এক এক ঘোট জল খেলাম।
কি সুন্দর পাকা পাকা কথা বলছে, পাকা বুড়ি আমাদের। কত ছোট দেখলাম আর এখন কত বড় হয়ে গেছে, তাই তো? হ্যাঁ, ঠাম্মিকে বলতে হয় জোরে জোরে বলো, ঠাম্মি তুমি চল,
ও ঠাম্মি বল, ঠাম্মি
ঠাম্মি তুমি চলে যাও, আমি পরে যাব।
ঠাম্মি তুমি চলে যাও, আমি পরে যাবো।
ঠাম্মি তুমি চলে যাও। তখন নাচছিল তো, এখন দেখো ঘেমে স্নান করে যাচ্ছে। বলছি পাখার হাওয়াতে বসতে বসবে না, বলছে তুমি ডিম সেদ্ধ করছো আমি তোমার কাছেই বসবো, তাই তো? হ্যাঁ, পা ঝুলিয়ে নাও তাহলে একটু হাওয়াটা লাগবে,
উল্টো রাতে কি বার শনিবার।
পাটা ঝুলিয়ে নাও, হ্যাঁ একটু গরমটা কম লাগবে।
আর এ আমি বললাম তাহলে পরোটা খাবো।
ঘামটা মুছছে বাবা বাবা, একটা রুমাল দেবো? হ্যাঁ, আর মুছতে হবে না, অনেক হয়ে গেছে। চলো আমরা একটু ঘরে গিয়ে বসি, ডিমটা তখন সেদ্ধ হোক, এখন গরম তো। চলো, কোলে নিয়ে যেতে হচ্ছে।
আমি আস্তে আস্তে সব করে নেবো।
এখানে বসো, হাওয়া দেবে, পাখা চালাই, দাঁড়াও বসো এখানে। আর শাড়ি গোছানো হয়নি। নিয়ে খেলবি? নিয়ে খেলবি? ও এখন টেডি দেখতে পেয়েছে, এখানে আমার টেডিটা আছে, ওই টেডিটা দেখতে পেয়েছে, ওরা এখন নেবে, সেই জন্য বলছে আমার পেরে দাও, আমি খেলবো। দিয়ে ওকে পেরে, ঠিক আছে, তাই তো? হ্যাঁ, খুব পছন্দ হয়েছে, পছন্দ হয়েছে। আচ্ছা ঠিক, পেরে দিচ্ছি।
আমি টেডিটা পুচুসোনাকে পেরে দিই, পুচুসোনা নিয়ে খেলবে। আর ভিডিওটা বেশি বড় করব না, এখনও অনেকটা আছে। পরের পার্ট দেখার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো আমার পুচুসোনার দুষ্টুমি দেখার জন্য। টেডিটা পেরে দেওয়ার পর ও তো ভীষণ খুশি হয়েছিল। খুব তাড়াতাড়ি নিয়ে আসি দ্বিতীয় নম্বর পার্ট। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর সাবধানে থাকবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে। টাটা।
ও ওর থেকে টেডিটা বড়।
আমি যেটা দেখাচ্ছি।
আমি ডিম সেদ্ধ খাবো।
হ্যাঁ, নমস্কার করো। কি দুষ্টু কি।